আসসালামু আলাইকুম নানা নানিরা, আজকে আমি আমার মায়ের ভাষায় হারকে মিনি কক্সবাজারকে নিয়ে একটা মিনি ভ্লগ উপস্থাপন করতে যাচ্ছি। তো সাথে থাকেন, ভালো লাগবে এবং বুঝতে পারবেন যে আসলে কেন রামদাসকে মিনি কক্সবাজার করা হয়। তো শুক্রবার দিন ভাটিবেলা পলক পরককে নিয়ে চলে এসেছি। আসার পর দেখছি এত মানুষ, একবার আঢালা মানুষ, এত মানুষের মধ্যে ছেলেপেলেকে লেসে মনে হচ্ছে আমি আহামুখে গেছি। তো মানুষ দেখে মনে হচ্ছে এরা খেপাতে শুনে লেছে, না হলে এখানে কি এমন দেখার আছে যে এখানে এত মানুষকে আসতে হবে একদিন কহেন তো। তো চলি যখন আসছি তখন ভাবলাম একটু নৌকা ভ্রমণ করিলি। তো নৌকাতে উঠে গেল, উঠে যাওয়ার পর হচ্ছে যে একটু ভালো লাগছে। তো সত্যি কথা কইতে কি, আমি কিন্তু আজকে ভিডিও করার উদ্দেশ্য ছিল না একদম, কিন্তু একটা কথা আছে যে ওই ঢেঁকি স্বর্গে গেল ধান ভাঙে, আর কন্টেন্ট ক্রিয়েটাররা হচ্ছে যে উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু যেখানে যায় সেখানে যায় খালি ভিডিও করে। তো আমার অবস্থা হচ্ছে এরকম, ভিডিও করতে না চাইলে হাতটা সুর সুর করছিল, যার কারণে ভিডিও করে ফেলেছি। তো যাই হোক, নৌকার উপরে আসা কিন্তু খুব ভালো লাগছে। মানে ওখানে তো মানুষের ভিড়ে যে আইলবাইল করছিল, নৌকাতে আসার পর যখন বিস্তীর্ণ জলরাশি আর শীতল বাতাস, মনে হচ্ছে যেখানে ঠান্ডা হয়ে গেল, সত্যি খুব ভালো লাগছিল। তো আপনারাও বন্ধু বান্ধব পরিবার নিয়ে ঘুরতে আসতে পারেন, তবে আমার পরামর্শ হচ্ছে যে শুক্রবার দিন আসেন না, তাহলে মানুষের ঠেলা একবারে খ্যাপা হয়ে যাবে। তো নৌকা ভ্রমণ শেষ করে যখন হারা আসছি তখন ঘাটাতে এমন গাড়ির চাপ যে জ্যাম লেগে গেছে, হারা বাড়ি আসছি আর ওরা যাইছে। তো যা বাপ জন্মে পানি দেখেছি পানি দেখাই। তো ব্রিজের ওপরে এসে ছেলেপিলেকে যে ফুচকা খাবে, তো ফুচকা খাওয়ানো ওরাকে, ফুচকা টুচকা খাওয়ার পরে তখন কইছে যে কফি খাবে। তো এই যে ব্রিজের নিচে আবার মিম কফি হাউস আছে, ওখানে হচ্ছে কফি খাওয়ানো। তারপর সব মিলে দিনটা ভালোই কাটলো। তো ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, আর হচ্ছে যে পারলে শেয়ার করে দেবেন যাতে বাইরের মানুষরা জানতে পারে যে আসলে আমার মিনি কক্সবাজারটা কেমন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।